সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ থেকে একটি প্রশ্ন নিয়ে এসেছি। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা এটাকে সমাধান করব। বলেছে দুই মুখ খোলা একটি লম্ব বৃত্তাকার লোহার পাইপের মুখের বহির্ব্যাসের দৈর্ঘ্য তিরিশ সেমি এবং অন্তর্ব্যাসের দৈর্ঘ্য ছাব্বিশ সেমি এবং পাইপটি দৈর্ঘ্য ফোরটিন পয়েন্ট সেভেন মিটার। প্রতি বর্গ ডেসিমি two point two five টাকা হিসাবে ওই পাইপটির সমগ্র তলে আলকাতরার প্রলেপ দিতে কত টাকা খরচ হবে তার হিসাব করে লিখি। দেখো, প্রথমে একটা পাইপ ড্র করে নিচ্ছি। প্রথমে একটা পাইপ ড্র করে নিলাম। তো পাইপটির এইটা হচ্ছে আমার অন্ত ভেতরের দিকটা, এখানটা ওটা হচ্ছে ভেতরের দিক। দেখো, এখান থেকে এই পোর্শনটা হচ্ছে বহির্ব্যাস, মানে বহির্ব্যাসার্ধ, আর এখান থেকে এইটুকুটা হচ্ছে অন্তঃব্যাসার্ধ। সেম বহির্ব্যাসার্ধ অন্তঃব্যাসার্ধ। আর এখানে বলে দিয়েছে যে পাইপটির দৈর্ঘ্য হচ্ছে ফোরটিন পয়েন্ট সেভেন মিটার, মানে এইটা হচ্ছে তোমার ফোরটিন পয়েন্ট সেভেন মিটার। চলো এক এক করে বার করে নিচ্ছি। পাইপটির বহির্ব্যাসার্ধ কত হবে? পাইপটির বহির্ব্যাসার্ধ ব্যাস কত আছে? থার্টি, ব্যাসার্ধ তাহলে কত হবে? Thirty by two equals to fifteen semi. দেখো, আমাদের কোশ্চেনটা দেওয়া আছে প্রতি বর্গ ডেসিমি হিসাবে, তাহলে আমরা কি করে নেব? এগুলো সব ডেসিমিটারে আমরা ক্যালকুলেশন করব এর ক্ষেত্রফলটা। তাহলে ফিফটিন ডেসিমিটার পরে সেন্টিমিটার, তাহলে সেন্টিমিটার থেকে ডেসিমি আসতে গেলে কি করতে হবে? টেন দিয়ে ডিভাইড করতে হবে, তাহলে এত ডেসিমি। তাহলে পাইপটির অন্তঃব্যাসার্ধ কত হবে? Twenty six by two equals to thirteen semi equals to thirteen by ten decimi. এরপর বলেছে সমগ্র তলের ক্ষেত্রফল। আমরা আগে ফর্মুলাটা ডিরাইভ করে নিচ্ছি, তারপর আমরা পুরো সমগ্র তলের ক্ষেত্রফলটা একসাথে বার করে নেব। দেখো, এর দুটো তল আছে, একটা ভেতরে। দেখো, এটা যদি একটা লম্ববৃত্তাকার চোঙ হয়, ফাঁপা, তো কি হবে বলতো, এইখানে একটা ভেতরের দিকের একটা তল আছে আর এই দিকে একটা তল আছে, তাহলে এই দুটো তলের টোটালটা, ঠিক আছে। আর ফাঁপা বলেছে মানে কি, এইখানে শুধু কি একটা রিং হবে আর এখানেও একটা রিং হবে। চলো ভেতরের এই অন্তর্ব্যাসার্ধের জন্য ক্ষেত্রফলটা কত হবে দেখো, ভেতরে তাহলে কি বলেছে, অন্তর্ব্যাসটা ব্যাসটা ব্যাসার্ধ কত বার করে নিয়েছি থার্টিন ডেসিমি। তাহলে এই ভেতরের পোর্শনটার জন্য ক্ষেত্রফল কত হবে, আমরা কি জানি চোঙের তোমার ক্ষেত্রফল কি হয়, মানে বক্রতলের ক্ষেত্রফল মানে পার্শ্বতলের ক্ষেত্রফল কি হবে টু পাই আর এইচ। আর ভেতরের জন্য অন্তর্ব্যাসার্ধ নিয়ে কাজ করব, তাহলে টু পাই আর এইচ, আমরা যদি ভেতরেরটা ধরি স্মল আর, তাহলে কত হয়ে গেল আমার স্মল আর লিখে দিলাম ভেতরটা, এখানে আমি আর দিয়ে ডিনোট করে দিচ্ছি আর এটা ক্যাপিটাল আর দিয়ে ডিনোট করে দিচ্ছি। এটা স্মল আর ভেতরেরটার জন্য, মানে এই পোর্শনটার জন্য স্মল আর, আর বাইরেটার জন্য তাহলে কি হবে, বাইরে আরেকটা ক্ষেত্রফল হচ্ছে বক্রতলটা, তাহলে পার্শ্বতলে বাইরেরটার জন্য কত ক্ষেত্রফল হবে টু পাই আর। তাহলে এইটা আমার টোটাল হয়ে গেল পার্শ্বতলের ক্ষেত্রফলগুলো। এরপর দেখো এই যে এখানে একটা রিং হয়ে যাচ্ছে, এই রিংগুলোর ক্ষেত্রফল কত হবে, বৃত্তের ক্ষেত্রফল আমরা কি জানি two sorry pi R square R two square minus pi R one. কেন বলতো, কারণ বাইরের ব্যাসার্ধের জন্য যে ক্ষেত্রফলটা হবে বৃত্তের সেটা হচ্ছে pi R square R two square, এই sorry small R capital R ধরেছি আমরা, ক্যাপিটাল আর স্কোয়ার মাইনাস, কারণ এই পোর্শনটা তো ফাঁপা, কারণ এই পোর্শনটা থাকবে না, এখানে শুধু বলই হবে, বলয়ের ক্ষেত্রফল কি জানি পাই ব্র্যাকেটে বহির্ব্যাসার্ধের স্কোয়ার মাইনাস অন্তর্ব্যাসার্ধের স্কোয়ার। দেখো এটা কটা আছে বলতো, নিচের দিকে একটা পোর্শন আছে আর ওপরের দিকে একটা পোর্শন আছে, তাহলে two pi R square minus R one square, R capital R square minus small R square. তাহলে এইটা হচ্ছে পুরোটা আমার সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে, তার আগে আমরা হাইটটাকে দেখো দৈর্ঘ্য এখানে হাইট হিসাবে কাজ করছে, তাহলে হাইট, তাহলে দৈর্ঘ্য এইচ দিয়ে ডিনোট করছি, এটা H equals to one forty one four seven point seven metre. দেখো এটাকেও কি করতে হবে আমাদের ডেসিমিতে করতে হবে, কারণ সব তো ডেসিমিতে করে নিয়েছি, আর এখানে যেটা ক্ষেত্রফলে যে টাকাটা কাজ হচ্ছে কাজ হচ্ছে প্রতি বর্গ ডেসিমিতে, তাহলে এটাও ডেসিমি করে নিলাম। এরপর সমগ্র তলের ক্ষেত্রফলটা পুরোটা আমরা দেখিয়ে নিলাম, এরপরে এখানে পুরোটা ভ্যালুটা বসাবো। সমগ্র তলের ক্ষেত্রফল ডিরাইভ করে নিয়েছি আমরা two pi R H plus two pi capital R H plus two pi R square minus capital R square minus small r ঘন সরি বডি বর্গ ডেসিমি। তাহলে দেখো প্রথমে আমরা এই টু পাইটা কমন নিয়ে নিচ্ছি, কারণ তাহলে আমাদের ইজি হবে ক্যালকুলেশনটা। ব্র্যাকেটে কি পড়ে থাকছে capital R plus small r h, এখান থেকেও আমরা ভেতরে R plus R H plus R H আরেকবার লিখে নিলাম, প্লাস ব্র্যাকেটে R square minus R square. এরপর আমরা কি করব, ভ্যালুগুলো বসাবো। টু পাই আরেকবার করে নিচ্ছি, small r plus capital R, এখানে এইচটা কমন নিয়ে প্লাস, এটা ফর্মুলাতে ভেঙে নিচ্ছি আমরা, তাহলে স্কোয়ারটা আমাদেরকে করতে হবে না আলাদা করে, তাহলে আমরা দুটো ভ্যালুর প্লাস আরেকবার মাইনাস করে নিলেই হয়ে যাবে। টু পাই, দেখো আর প্লাস আর, আমরা যদি এগুলো পয়েন্টটা করে নিই, one point five decimi one point three decimi, R plus R মানে কি one point five plus one point three multiple one forty seven plus, দেখো R square minus R square formula আমরা লিখে দিচ্ছি A square minus B square, A plus B A minus B. তাহলে আমাদের ফর্মুলাটা এখানে ভ্যালুগুলো বসিয়ে একবার প্লাস একবার মাইনাস করে নিলে পেয়ে যাবো, নাহলে আমাদের স্কোয়ার করতে হতো, আবার একবার তারপরে মাইনাস করতে হতো। তাহলে আর প্লাস আর কত হবে, one point five plus one point three one point five one point three বর্গ ডেসিমি। এরপর ক্যালকুলেশনটা আরও এগাচ্ছি, দেখো one point five one point three two point eight multiple one four seven plus one point five one point three কত হয় two point eight, one point five minus one point three multiple zero point two. ঠিক আছে, চলো আরও ক্যালকুলেশনটা করতে হবে, দেখে নাও ওপরে করবো আমরা। দেখো two multiple twenty two by seven এই ভ্যালুটা বসিয়ে নিলাম, multiple two point eight multiple one four seven রেখে দিলাম আরেকবার জিরো পয়েন্ট। এরপর এইটা এখানে মাল্টিপল করে দেবো, two multiple twenty two by seven multiple two point eight multiple one forty seven, two twenty two by seven multiple two point eight multiple one forty seven one forty seven plus, দেখো আবার এটার সঙ্গে এটা মাল্টিপল করে দিচ্ছি, দেখো seven twenty one, seven two যা ফর্টি, ফোরটিন, সেভেন ওয়ান যা সেভেন। আবার এখানেও কাটাকুটি করে দিচ্ছি জিরো পয়েন্ট ফোর। এরপর আমাদের এটা পুরো মাল্টিপিলটা করতে হবে, দিয়ে প্লাস করতে হবে। দেখো two multiple twenty two forty four, multiple twenty one, forty four multiple twenty one, four four eight four, eight plus four twelve nine, multiple আবার two point eight, eight four যা thirty two three, eight two যা sixteen plus three nineteen one, eight nine যা seventy two plus one seventy three, eight four যা forty thirty two three, eight two যা sixteen nineteen one, eight nine যা seventy two plus one thirty, এই seventy three, four four two যা eight, four two যা eight, two two যা four, nine nine two যা eighteen, two eight plus seven nine seventeen one, four plus three seven plus one eight, eight plus seven fifteen, eight plus seven fifteen two, কটা একটার আগে আছে, তাহলে কত হলো twenty five eight seven point two plus. এরপর এইটা মাল্টিপলটা করছি, two multiple twenty two forty four, multiple দেখো এটা একটা মাল্টিপল করে zero point four, multiple zero point four করে নিলাম, four four যা sixteen one, four four যা sixteen plus one six seventeen, multiple zero point two, multiple zero point two, two six যা twelve one, seven two যা fourteen plus one fifteen, one two one যা two plus one three, three point five two plus three point five two বর্গ ডেসিমি। তাহলে এইটা প্লাস করলে হবে দেখো two five eight seven, two five eight seven point two point two plus three point plus three point five two, two two plus five seven plus three plus seven ten, nine five two, two five eight seven point two, two five eight seven point two plus three point five two, three point five two, three point five two, two five plus two seven, three plus seven ten, one, eight plus one nine two five. তাহলে আমার সমগ্র তলের ক্ষেত্রফল কত পেয়ে গেলাম? Two five nine zero point seven two বর্গ ডেসিমি।
এখানটা মুছে দেবো, দেখে নাও। এরপর দেখো এই সমগ্র তলটাকে কি করব, আলকাতরার প্রলেপ দিতে হবে। কিভাবে দিতে হবে? প্রতি বর্গ ডেসিমিতে টু পয়েন্ট টু ফাইভ টাকা। তাহলে এক বর্গ ডেসিমিতে যদি এত টাকা খরচ হয়, তাহলে টোটাল এত বর্গ সেমিতে কত টাকা খরচ করতে হবে? কি করতে হবে, এই টাকাটাকে দিয়ে এই টাকাটা দিয়ে মাল্টিপল করে দিলে, এই ক্ষেত্রফল দিয়ে মাল্টিপল করে দিলেই পেয়ে যাবো। তাহলে সমগ্র প্রতি বর্গ ডেসিমিতে টু পয়েন্ট টু ফাইভ টাকা হিসাবে ওই পাইপটির সমগ্র তলে আলকাতরার প্রলেপ দিতে মোট খরচ হবে two five nine zero point seven two multiple two point two five, two five nine zero point seven two multiple two point two five. চলো এই মাল্টিপলটা এবার আমরা করি। Two five nine zero point seven two two point two five. দেখো এই মাল্টিপল এবার স্টার্ট করলাম। ফাইভ টু জা টেন, হাতে ওয়ান, সেভেন ফাইভ জা thirty five plus one thirty six, five nine জা forty five four, five five জা twenty five plus nine twenty nine, হাতে টু, ফাইভ টু জা ten plus two twelve, multiple two two জা ফোর, সেভেন টু জা ফোরটিন, জিরো আছে ফোরটিন বসিয়ে দিলাম, নাইন টু জা eighteen one, five two জা ten plus one eleven, two two জা four plus one five, multiple. দেখো এইটাই মাল্টিপল সেম। দেখো এই তাহলে আমরা এই রোটা আরেকবার লিখে নিচ্ছি। দেখো এই রোটা টু দিয়ে সেম, এই টু দিয়ে হচ্ছে বলে আমরা কি করলাম আরেকবার লিখে দিলাম four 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 one eight one five zero, four plus six ten, হাতে one, four four plus four eight plus three eleven plus one এখানে আছে টুয়েলভ, হাতে one, four plus one five, one six plus five eleven, হাতে one, one plus one two plus ten, two plus eight ten plus nineteen plus nine nineteen, হাতে one, eight plus one nine plus one ten plus two twelve, হাতে one, one plus one two plus five seven plus one eight, কটা আছে total? One two three four, চারটের আগে এখানে দুটোর আগে পয়েন্ট, এখানে দুটোর আগে পয়েন্ট, মাল্টিপলের সময় কি হয় টোটাল চারটে পয়েন্ট হয়ে যাবে, টু প্লাস টু মানে চারটের আগে পয়েন্ট হবে, one two three four, five eight two nine point one two. তাহলে আমাদের টোটাল কত কস্ট পড়লো? Five eight two nine point one two টাকা। আমাদের এই পুরো পাইপটা ভেতরে বাইরে সব দিকে সব জায়গাতে সমগ্র তলে আলকাতরা দিতে আমাদের কত খরচ হচ্ছে? Five eight two nine point one two টাকা। তাহলে আমাদের অ্যান্সারটা পেয়ে গেলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের লম্ববৃত্তাকার চোঙ থেকে কোনো যদি প্রশ্নের সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবে এবং আমরা সেটার সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এছাড়াও এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজ এডুইন্সকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।